হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। পূজা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আর একটা ব্লগ ভিডিও। তো তোমরা সবাই দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, একটা বাটি নিয়ে আসলাম। বাটি নিয়ে আসার পর একটু সরে আয়, তাহলে ভালো করে দেখানো যাবে, নাহলে অত দূর থেকে ক্লিয়ার আসছে না, সরে আয়। তাই দেখো মাছটার পেছনটা পুরো একদম ছাতা ধরে গেছে। এই মাছটাকে আমি এবার এ দেখো এরকম করে কেটে পরিষ্কার করে নেব। এই দেখো, না হলে এতটা ক্ষীর নষ্ট করতে খুব গায়ে লাগছে। এই দেখো ফ্রেশ হয়ে গেল পুরো, আর বাকি নোংরাটা ফেলে দিলাম, ঠিক আছে? এই করে আমি এই যে পুরো মাছটার পেছনটা, এই যে যেখানে যেখানে ছাতাগুলো আর কি পড়ে গেছে সেইগুলো ঠিক এরকম করে করে কাট করে দেবো। এই দেখো পুরো কেটে বাদ দিয়ে দেবো, তাহলে তো জিনিসটা নষ্ট হবে না। এই যে এই দেখো ঠিক এইভাবে এইভাবে জিনিসটা পুরো আমি বাদ দিয়ে দেবো। সেই আজকে ধরো বিয়ে হয়নি, প্রায় প্রায় ধরো পনেরো দিন প্রায় হতে চলো, তার বেশি তো কম না বিয়ে হয়েছে। সেই তোমার ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে বিয়ে হয়েছে, আজকে কত তেরো ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ। তাহলে কি আর থাকে জিনিসটা তো নষ্ট তো। এবার আমাদেরও দোষ, এবার এতটা কাজের প্রেশার পড়ে গেছে যার কারণে এগুলো খাওয়া হয়নি। আরও বাড়িতে অনেক মিষ্টি ফেলা গেছে। এত এমনিতেই আমাদের সবার বাড়ির প্রত্যেকের মানুষের কি বলতো সুগার, যার কারণে মিষ্টিগুলো আমরা খাইনি, মানে খুব মানে নষ্ট হয়েছে মিষ্টি জিনিসটা খুব। তা ক্ষীরের এইগুলো সবাইকে দিয়ে দিয়েছিলাম ভাগ ভাগ করে, আর এটা এই বড় মাছটা আমি নিয়ে এসেছিলাম বাড়িতে। তা মাছটাই দেখো পুরো নষ্ট, একটু খেতে পারিনি, মেন কথা টাইম পাইনি, কারণ এটা তো বেশি মিষ্টি না, হালকা হালকা মিষ্টি, ক্ষীরটা তো হালকা মিষ্টি ধরো। তো এইভাবে দেখো পরিষ্কার করে নিচ্ছি, পুরো ভালোই পরিষ্কার হয়ে গেল। এবার তুমি যদি মনে করো এটা দুধ দিয়ে হালকা করে দুধ দিয়ে গুলিয়ে এটা জাল দেবা, তাও দিতে পারো। আর তুমি যদি মনে করো না জাল না দিয়ে শুকনো শুকনো করে ভেঙে ভেঙে খাবা, তাও হয়। তাহলে কি হবে বলো তো, জিনিসটা নষ্ট হবে না। এই উপরটা পুরো ফ্রেশ, উপরটা কিচ্ছু হয়নি, এই দেখো কিচ্ছু নেই, জাস্ট পেছনটাই নোংরা আছে, মানে ছাতা পড়ে গেছে আর কি, নষ্ট হয়ে গেছে। এই যে বাদ দিয়ে আমি এই দেখো বাদ দিয়ে ফেলে দিলাম। এবার হয়তো খাওয়া যাবে। দেখি একটু টেস্ট করে যে কিরম ভালো আছে না খারাপ আছে, দাঁড়াও। না ভালো আছে, পুরো মানে যেরকম আছে সেরকমই আছে, গন্ধও হয়নি, বাদ দিয়ে দিয়েছি তো গন্ধটাও ভালো ইয়ে হচ্ছে না, খাওয়া যাবে। বাইরে বের করে রাখি, এটার মধ্যে রাখলে আর ইয়ে হবে না। এই যে নোংরাগুলো এবার।
ফেলে দেবো, এটা ধরেই ফেলে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই একটু কমেন্টে জানিও। আর যদি এটার যদি কোনো কিছু অন্য কিছু আইটেম করতে চাই এটা দিয়ে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।